আসসালামু আলাইকুম, techedupro পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে মাইক্রোসফট ওয়ার্ডে কিভাবে টেক্সট থেকে কিভাবে টেবিলে রূপান্তর করতে হয় এবং এরপর দেখাবো যে টেবিল থেকে কিভাবে টেক্সটে রূপান্তর করতে হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে আমাদের কিছু ডাটা রয়েছে, সেটা হচ্ছে যে ছাত্রছাত্রীদের কিছু ডাটা রয়েছে। এই ডাটাগুলোকে আমি এখন কিভাবে টেক্সট থেকে টেবিলে রূপান্তর করতে হয় সেটি এখন দেখাবো। তো এটি করার জন্য আপনাদেরকে যে বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে বা যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে, আপনার যে ডাটাগুলো থাকবে এই ডাটাগুলো কোন ফরম্যাটে রয়েছে। অর্থাৎ আমি এখানে যেটি বোঝাতে চাচ্ছি সেটি হচ্ছে যে আপনারা এই যে এখানে যে লেখাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এক একটা অনেকটা স্পেস আকারে আছে বা অনেকটা ট্যাব আকারে আছে। সেটা কিন্তু এটা কিভাবে বুঝবেন আপনারা যে এটা কি ট্যাব আকারে আছে নাকি স্পেস আকারে আছে? তো এটি বোঝার জন্য আপনার এই যে হোম ট্যাবের অধীনে আমাদের প্যারাগ্রাফ গ্রুপের একটি অপশন রয়েছে, সেটি শো হাইড অপশন যেটাকে বলা হয় বা প্যারাগ্রাফ মার্কস অপশন। এখানে একটা ক্লিক করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, যখন ক্লিক করলাম, ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা অর্থাৎ স্টুডেন্টের যে ফিল্ডগুলো রয়েছে, যেমন স্টুডেন্ট রোল, নাম, শ্রেণী, ফোন নাম্বার, ঠিকানা, প্রত্যেকটার পরপর কিন্তু একটা রাইট অ্যারো সিম্বল চলে আসছে। অর্থাৎ এটা দেখে আপনাদের বুঝতে হবে যে হ্যাঁ, এই ডাটাগুলো আমাদের ট্যাব আকারে নেওয়া হয়েছে। ওকে, এরকম করে আমরা যদি এখন স্পেস দিতাম তাহলে এখানে একটা ডট চিহ্ন আসতো, বা আমরা যদি কোনো কমা দিতাম তাহলে তো এটা ডিরেক্টলি কমা আকারে দেখা যেত। কিন্তু এখন আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে প্রতিটা ফিল্ড আমাদের কি আকারে রয়েছে, ট্যাব আকারে রয়েছে। তো এই জিনিসটা আপনাদের আগে প্রথমে ক্লিয়ার করে নিতে হবে। কেন বলছি সেটা একটা কারণ হচ্ছে যে যখন আপনি টেক্সট থেকে টেবিলে আপনি কনভার্ট করবেন, টেবিলের তিনটা শর্ত রয়েছে। একটা হচ্ছে যে 3 থেকে 4টা শর্ত। একটা হচ্ছে যে ট্যাব অথবা কমা অথবা প্যারাগ্রাফ অথবা আদার্স, যে কোনো একটা, বা স্পেস বা হাইফেন চিহ্ন দেওয়া হতে পারে। সেজন্য আপনাদেরকে এই জিনিসটা বলার। তো এখন আমরা এই জিনিসটাকে একটু হাইড করে দিব। ওকে, হাইড করে দিলাম। তো এখন আপনারা যে ধরুন আমি এখন টেক্সট থেকে টেবিলে নিব। তো টেবিলে নেওয়ার সময় টেবিলের ক্ষেত্রে দুটি জিনিস আমাদেরকে খেয়াল রাখতে হবে। একটা হচ্ছে কলাম, আরেকটি হচ্ছে যে রো। ওকে, তো এখন আমাদের এখানে যেই স্টুডেন্টদের ইনফরমেশনগুলো রয়েছে, যে ফিল্ডগুলো রয়েছে, একটু খেয়াল করুন। এই যে স্টুডেন্ট রুল, নাম, তারপর হচ্ছে শ্রেণী, তারপর হচ্ছে ফোন নাম্বার, তারপর হচ্ছে ঠিকানা। এই যে এখানে কয়টি ফিল্ড রয়েছে, এখানে টোটাল 5টি ফিল্ড রয়েছে। এই প্রত্যেকটা ফিল্ডকে আমরা এক একটা কলাম বলবো। আর নিচে নিচে যতগুলো স্টুডেন্টদের, যেমন স্টুডেন্ট রুল 1, 2, একের আন্ডারে তার নাম, তার শ্রেণী, এগুলো হচ্ছে এক একটা রো। ওকে ফাইন। তো এখন আসেন আমরা এটাকে যদি আমরা এখন টেবিলে কনভার্ট করতে চাই, তাহলে সর্বপ্রথম আপনাদেরকে যেটি করতে হবে, এই স্টুডেন্টের যে তথ্যগুলো রয়েছে, অর্থাৎ এই স্টুডেন্টের যে তথ্যগুলো রয়েছে সেগুলোকে সিলেক্ট করে নিতে হবে। ওকে, আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে ইনসার্ট যে ট্যাবটা রয়েছে সেখানে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর একটু ওয়েট করেন একটু, ওকে। ইনসার্ট ট্যাবে ক্লিক করার পর আমরা টেবিলসের আন্ডারে একটা টেবিল অপশন রয়েছে, ডাউন অ্যারোতে ক্লিক করতে হবে। ডাউন অ্যারোতে ক্লিক করার পর convert text to table, convert text to table এই অপশনটা আপনারা দেখতে পারবেন। এখানে কথা হচ্ছে যে আপনারা যদি যে লেখাটাকে আপনারা টেবিলে নিতে চাচ্ছেন বা যে টেক্সটগুলোকে টেবিলে নিতে চাচ্ছেন সেটা যদি সিলেক্ট না করেন তাহলে কিন্তু এই অপশনটা ইনঅ্যাক্টিভ অবস্থা থাকবে, অর্থাৎ ডিসেবল অবস্থায় থাকবে। আর আপনারা যখন সিলেক্ট করে এই টেবিল অপশনে আসবেন তখন এই অপশনটাকে আপনারা অ্যাক্টিভ অবস্থায় বা এনাবল অবস্থায় দেখতে পারবেন। ওকে, তো এখন আমি convert text to table এখানে একটা ক্লিক করব। ওকে, ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে convert text to table এই ডায়লগ বক্সটি চলে আসলো। এখন একটু খেয়াল করে দেখুন, এখানে অটোমেটিকলি কিন্তু 5 কলাম নিয়ে ফেলেছে। অর্থাৎ আপনি এখানে কিভাবে দেখাতে চাচ্ছেন 5টা কলামে, আমি যদি এখানে 4টা কলাম নিতাম তাহলে 4টা কলাম দেখাতো। আমি যেহেতু এখানে 5টা ফিল্ড রয়েছে 5টা কলাম হবে, সেজন্য হচ্ছে কি 5। আর নাম্বার অফ রো হচ্ছে কি অটোমেটিকলি সে ধরে নেবে। ওকে, এরপর আসেন যে অটোফিট বিহেভিয়ারটা কীরকম হবে। আপনি কি ফিক্সড কলাম উইথ অটো হিসেবে চাচ্ছেন, মানে যতটুকু তার দরকার অর্থাৎ সে অটোমেটিকলি করে নেবে, নাকি অটোফিট কন্টেন্ট। আচ্ছা, এখানে একটা জিনিস আপনাদেরকে একটু বলে রাখি, অটোফিট কন্টেন্ট জিনিসটা হচ্ছে কি, অটোফিট কন্টেন্ট জিনিসটা হচ্ছে যে আপনার প্রত্যেকটা কলামের সর্বোচ্চ তার লেখাটা কতটুকু, অতটুকু অনুসারে সে কি করে নেবে, ফিল আপ করে নেবে। Okay fine. এরপর হচ্ছে auto fit to window. Okay, auto fit to window হচ্ছে আপনার যে পেজটা দেখতে পাচ্ছেন এই পেজের লেফট থেকে এবং রাইট সাইড পর্যন্ত যতটুকু আছে অতটুকু সে অটোমেটিকলি ফিল আপ করে নেবে। এটা হচ্ছে অটো ফিট টু উইন্ডো। এখন আসেন আমরা সিম্পলিভাবে আমরা যদি স্বাভাবিকভাবে যদি এটা দেখি যে ফিক্সড কলাম উইথ এটা সিলেক্ট থাকে, আমরা এখন কি করব, আমরা এখন এই কাজটা করতে হবে। ওকে, তো এরপরে হচ্ছে কি সেপারেট টেক্সট অ্যাট, এটা খুব গুরুত্বপূর্ণ, এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে যে আপনি এখানে যে টেক্সটটা আছে, টেক্সটগুলো আছে বা তথ্যগুলো রয়েছে, এগুলো কি আকারে রয়েছে, অবশ্যই ট্যাব আকারে। আমি কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখিয়েছি যে এগুলো কি আকারে আছে, কিভাবে বুঝবেন। ওকে, তো যেহেতু এটা একটা ট্যাব আকারে আছে প্রত্যেকটা আমার তথ্যগুলা, সেই জন্য আমাদেরকে এখানে ট্যাব সিলেক্ট দিতে হবে। যদি কমা আকারে থাকতো তাহলে কমা, যেহেতু ট্যাব আছে সেজন্য ট্যাব সিলেক্ট করে ওকেতে ক্লিক করব। তো ওকেতে ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর করে কি চমৎকারভাবে আপনার একটা টেবিলে সেটা কনভার্ট হয়ে গেল। অর্থাৎ আমার স্টুডেন্টদের যেই তথ্যগুলো ছিল টেক্সট আকারে সেগুলো এখন চলে আসলো কিসে, আপনার টেবিলে। ওকে, এখন আসেন আপনাদেরকে আমি যেটি দেখানোর কথা সেটি হচ্ছে যে এটাকে এখন এই যে স্টুডেন্ট রুল, তার এরিয়াটা হচ্ছে আপনার রুল পর্যন্ত, সে কিন্তু অতটুকুই দরকার, সে কিন্তু একটু বাড়তি আছে, তাই তো। তো এটি করার জন্য টেবিল লেআউটে যাবেন, অর্থাৎ টেবিলটি সিলেক্ট থাকা অবস্থায় টেবিল লেআউটে যাবেন। এখান থেকে অটোফিট, অটোফিট থেকে যে অটোফিট কন্টেন্ট, এটাতে জাস্ট ক্লিক করুন। দেখুন অর্থাৎ স্টুডেন্ট রোল যতটুকু এরিয়া ছিল অতটুকুর মধ্যে সে ফিল আপ করে নিল। নেমের ঘরে যেই সর্বোচ্চ যতটুকু, এই যে যেমন আব্দুল্লাহ মামুন, এই এতটুকু অংশতে সে এতটুকুর মধ্যে সেজন্য এতটুকু নিয়ে গেল। অর্থাৎ এক কথা হচ্ছে লেখা যতটুকু সর্বোচ্চ থাকবে অতটুকুর মধ্যে সে ফিল আপ করে নিচ্ছে। এটা হচ্ছে অটোফিট কন্টেন্টস। ওকে, এরপরে দেখেন অটোফিট, এই যে অটোফিট উইন্ডো, এটা দিলে কি হবে, পুরা আমার যতটুকু পেজটা রয়েছে সেটা সেতটুকু ফিল আপ করে নেবে। ওকে ফাইন, তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন টেক্সট থেকে কিভাবে টেবিলে কনভার্ট করতে হয়। এখন আসেন আমরা এখানে একটা জিনিস দেখি। এবার আপনি এটাকে টেবিলে কনভার্ট করেছেন, এখন চাচ্ছেন যে আপনার এটাকে একটু স্টাইল করার জন্য। তো এটি করার জন্য আপনারা প্রথমে কি করতে পারেন, প্রথমে যেটি হচ্ছে যে সিলেক্ট করবেন টেবিলটাকে, ওকে, এরপরে table ডিজাইনে যাবেন। table ডিজাইন থেকে আপনারা স্টাইলস এই অপশনটি রয়েছে, এখান থেকে আপনার প্লেন টেবিলস রয়েছে, গ্রিড table রয়েছে, লিস্ট table রয়েছে, অনেকগুলো আপনার স্টাইল রয়েছে। আপনাদের যে স্টাইলটা ভালো লাগে সেটি দিতে পারেন, অথবা মডিফাই করে বা এডিট করে আপনাদের মতো করে একটা কালার দিতে পারেন। তো আমি দেখাচ্ছি এখান থেকে যে কোনো একটা আমি স্টাইল এখান থেকে চুজ করে দিচ্ছি। ওকে, তো গ্রিড আমি একটা স্টাইল চুজ করে দিলাম। এখন যদি আমি একটু বাইরে ক্লিক করি তো দেখুন কত সুন্দর করে আমাদের একটা স্টাইল চলে আসছে টেবিলের মধ্যে। তো এরপরে আপনারা এটাকে আর একটু মডিফাই করতে পারেন বা সাজাতে পারেন। সেটা হচ্ছে যে প্রথম যেই হেডিংটা রয়েছে বা টাইটেলগুলো রয়েছে সেগুলোকে আমি একটু বোল্ড করতে চাচ্ছি, সেজন্য কন্ট্রোল ভি দিবেন, তারপরে কন্ট্রোল ই দিয়ে সেন্টার করে ফেলবেন। এরপরে আপনি যদি একটু বড় করতে চান সেটাও করতে পারবেন। ওকে, তো এইভাবে করে আপনি কি করতে পারেন, আপনাদের টেবিলটাকে অনেক সৌন্দর্য বাড়াতে পারেন। ওকে, তো এটা গেল আমাদের একটা স্টুডেন্টদের তালিকা, আমরা কিভাবে টেক্সট থেকে টেবিলে কনভার্ট করতে হয়। এখন আসেন এরপরে আমরা আরেকটা দেখি এক্সাম্পল, সেটি হচ্ছে যে কোনো এমপ্লয়ারদের তালিকা বা কর্মকর্তা কর্মচারীদের তালিকা নিয়ে আমার এখানে কিছু তথ্য রয়েছে বা কিছু ডাটা রয়েছে। এখন আপনারা একটু খেয়াল করে দেখুন এটাকে আমরা কিভাবে টেবিলে নিব। তো টেবিলে নেওয়ার সময় আপনারা একটু চিন্তা করে দেখুন এটাকে কোন ফরম্যাটে নিলে আমরা টেক্সট থেকে টেবিলে কনভার্টটা করতে পারবো। তো আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু যদি এই আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কর্মকর্তা কর্মচারীদের আইডি, এই যে কর্মকর্তা কর্মচারীদের আইডি, তারপরে কমা, তারপরে নাম কমা, পদবি কমা, ফোন নম্বর কমা, ঠিকানা। তো এটা কি আকারে আছে? কমা আকারে আছে। তাহলে আমরা বুঝতে পারছি যে এই কন্টেন্টগুলা বা এই ডাটাগুলা কমা আকারে রয়েছে। তাহলে আমার যেটি করতে হবে এটাকে কমা অপশনটাকে সিলেক্ট করতে হবে। ওকে, তো এটি করার জন্য প্রথমত হচ্ছে যে আমি এই ডাটাগুলোকে সর্বপ্রথম কি করতে হবে, আমাদের সিলেক্ট করে নিতে হবে। ওকে, সিলেক্ট করে ফেললাম। সিলেক্ট করার পরে আমাদের যেতে হবে কোথায়, আপনার ইনসার্ট ট্যাবে যেতে হবে। ইনসার্ট ট্যাব থেকে আমরা টেবিলে যাব, table থেকে convert text to table. Okay, তো এখানে দেখুন একটা জিনিস একটু খেয়াল করুন, আমার এখানে যেটা রয়েছে নাম্বার অফ কলাম 9, তো এই জিনিসটা এখানে রয়েছে, কিন্তু এটা তো এখানে এভাবে আসার কথা না। ওকে, ওকে, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমার নাম্বার অফ কলাম কিন্তু 9, কিন্তু আমার কলাম রয়েছে কয়টা? 5টা। দেখেন এখানে 5টা ফিল্ড রয়েছে। একটা হলো কর্মকর্তা মানে কর্মচারীদের আইডি, নাম, পদবি, ফোন নাম্বার, ঠিকানা, টোটাল 5টা। কিন্তু এখানে দেখাচ্ছে কয়টা আপনার? 9টা। ওকে, 9টা তো হওয়ার কথা না। এটা কেন হচ্ছে জানেন? এটা হচ্ছে একমাত্র আমরা এখানে সেপারেট টেক্সট অ্যাড কোথায় কনভার্ট করতে চাচ্ছি, মানে কিসের মাধ্যমে। তো এটা হচ্ছে আমাদের কমা দিয়ে। ওকে, কমা দিয়ে কমাতে যখন আমরা সিলেক্ট করেছি, একটু দেখতে পাচ্ছেন নাম্বার অফ কলাম এখন হয়ে গেছে 5। তাহলে আমাদের এটা এখন সঠিকভাবে চলে আসলো। তো এখন যদি আমরা ওকেতে ক্লিক করি তাহলে বুঝতে পারবেন যে আমাদের জিনিসটা কিন্তু খুব সুন্দর করে কিন্তু এখন চলে আসছে। ওকে, একটু দেখতে পাচ্ছেন এই যে আমাদের কর্মকর্তা কর্মচারীদের আইডি, নাম, পদবি, ফোন নাম্বার, ঠিকানা অটোমেটিকলি কিন্তু সেটা সে ধরে নিয়েছে। ওকে, তো এখন এটাকে আমরা কি করতে পারি, এটাকে আমাদের মতো করে এটাকে একটু এভাবে আমরা স্পেস দিয়ে এটাকে সাজাতে পারি। যেমন এটাকে আমরা যদি একটু ইয়ে করে ফেলি, ওকে, এটাকে আমরা একটু আর একটু আমরা বাড়াতে পারি। ওকে, তো এইভাবে আমরা করতে পারি, বা এটাকে আরেকটু সমন্বয়ে আমরা একটু বড় করতে পারি, বড় করে আমরা ইয়া করতে পারি। যেমন এটাকে আমরা এন্টার দিলাম, এন্টার দিয়ে ওকে, তো এটাকে আমরা একটা লাইনে নিয়ে আসতে পারি। ওকে, তো এটাকে আমরা সেন্টার ওয়াইজ করে ফেলি, কন্ট্রোল ই দিলাম, তারপরে table লেআউট থেকে আমরা সেন্টার মিডলে দিয়ে দিব। ওকে, তো এরপরে কন্ট্রোল ভি দিলাম। আচ্ছা, এই স্টাইলটা দেওয়ার আগে আমরা একটু স্টাইল করে নিই টেবিলের। ওকে, স্টাইলটা যদি করতে চাই তাহলে table ডিজাইনে যাবেন, table ডিজাইন থেকে আমরা এখান থেকে যে কোনো আরেকটা স্টাইল দিয়ে দিচ্ছি। ওকে, এই যে এটা দিয়ে দিলাম, বা আমরা এখান থেকে প্লেন টেক্সটে দিয়ে দিচ্ছি তাহলে বেটার হয়। ওকে, এটা দিয়ে দিলাম। এখান থেকে এখন আমরা যেটা করতে পারি, এটাকে আমরা একটু মডিফাই করি, control V, control E, sorry control E না দিয়ে table লেআউট থেকে এই মিড যেটা রয়েছে অ্যালাইন সেন্টার এটা দিবেন, তাহলে এক্স্যাক্টলি মানে টপ বটম থেকে মাঝখানে চলে আসবে। ওকে, তো এখন দেখুন আমাদের কিন্তু এই জিনিসগুলো কিন্তু অলরেডি চলে আসছে। তো এইভাবে আমরা কি করতে পারছি, টেক্সট থেকে টেবিলে আমরা কনভার্ট করতে পারছি আপনার। মানে অর্থাৎ আমি আপনাদেরকে একটা দেখালাম যে মানে কিভাবে ট্যাব দিয়ে করতে হয়, আরেকটা হচ্ছে যে আপনার অর্থাৎ কমা দিয়ে করতে হয়। এখন আপনাদের একটা কোশ্চেন জাগতে পারে যে এটা তো আপনি হয়তোবা আগে থেকে রেডি করা ছিল, বা এই জিনিসগুলো কিভাবে আপনি পেয়েছেন তথ্যগুলো, বা কিভাবে অর্থাৎ এই জিনিসগুলো আপনাদেরকে দেখানোর জন্য আমি অনলাইনের একটা হেল্প নিয়েছি, অনলাইন থেকে এই ডাটাগুলো নিয়ে আসছি। সেটা কিভাবে আনতে হয় সেটা আমি একদম ভিডিও শেষে দেখাবো। কিন্তু আমি আরেকটা আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি, সেটি হচ্ছে যে ধরেন আমি তো ট্যাব এবং কমা দিয়ে দেখেছি, এখন আমি চাচ্ছি যে স্পেস দিয়ে দেখাবো। তো এটি করার জন্য ধরুন আমি এখানে যদি একটু লিখি, ওকে কন্ট্রোল অল্টার ভি, যেমন আমি লিখলাম এখানে ধরেন নেম, এটা লিখলাম নেম কমা দিয়ে এখানে লিখলাম রুল, এখানে লিখলাম তার ক্লাস। ওকে, সরি কমা না দিয়ে আমি স্পেস দিচ্ছি, এই স্পেস, তারপর রুল, তারপর স্পেস, তার ক্লাস। ওকে, এরপর এন্টার দিলাম, এন্টার দিয়ে নেম লিখলাম যে আব্দুর রহমান, এরপরে লিখলাম স্পেস দিয়ে লিখলাম। আচ্ছা, এখন দেখেন এখানে আমরা আব্দুর লিখলাম, এরপরে স্পেস দিয়ে লিখলাম 01, সরি 01। আচ্ছা, এটা দিলাম, এটা আমরা একটু পরে ইংরেজি করে দিচ্ছি। এরপরে হচ্ছে যে স্পেস দিয়ে লিখলাম যে ক্লাস, আচ্ছা ওকে ওকে ক্লাস দিলাম ধরেন 6, ওকে এটা দিলাম। আরেকটা লিখছি ধরেন সোহেল, এটা দিলাম 02, এরপরে দিলাম 7। জাস্ট একটা এক্সাম্পল দিলাম, এটাকে আমি একটু ইংরেজিতে করে নিচ্ছি, কনভার্ট ইংরেজি, ওকে ক্যালিব্রি। তো এটা দিলাম। এখন আসেন আমি যদি এটাকে সিলেক্ট করি, সিলেক্ট করে যদি এখন ইনসার্টে যাই, ইনসার্ট থেকে টেবিল, টেবিল থেকে convert text to table. এখন দেখুন এখন আমরা কি আকারে চাচ্ছি, আমি কিন্তু এখানে স্পেস দিয়েছি, কিন্তু এই সেপারেট টেক্সট এটার মধ্যে কোনো ধরনের স্পেস নেই, প্যারাগ্রাফ রয়েছে, কমা রয়েছে, ট্যাব রয়েছে। তাহলে আদার্সে গিয়ে আপনার জাস্ট একটা স্পেস দিবেন। ওকে, স্পেস দিলে দেখেন নাম্বার অফ কলাম 3টা, রো কিন্তু 3টা রয়েছে। এবার ওকেতে ক্লিক করুন, ওকেতে ক্লিক করে দেখুন অটোমেটিক্যালি কি সুন্দর করে কিন্তু আপনার জিনিসটা কিন্তু চলে আসছে। আচ্ছা, এটাকে আমরা একটু ইংরেজি করে দেই, এটা ইংরেজিতে ছিল না, আচ্ছা এটাকে ইংরেজি করার জন্য ওকে। তো এইভাবে আমরা কি করতে পারি, টেক্সট থেকে টেবিলে আমরা আমাদের মতো করে যে ফরম্যাটে থাকবে সেই ফরম্যাট থেকে আমরা টেবিলে রূপান্তর করতে পারবো। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন যে কিভাবে টেক্সট থেকে টেবিলে কনভার্ট করতে হয়, সেটা <clears throat> আপনারা বুঝে গিয়েছেন। ওকে, এখন আমরা যেটি দেখব সেটি হচ্ছে যে টেবিল থেকে কিভাবে আমাদের টেক্সটে কনভার্ট করতে হয়। ধরুন আপনার একটা ডাটা রয়েছে টেবিলে, সেটাকে আপনি টেক্সটে কনভার্ট করতে চাচ্ছেন। যেমন দেখা গেছে অনেক সময় আমরা এক্সেলের ক্ষেত্রে টেক্সটকে আমরা টেবিলে নিতে পারি, টেবিল থেকে টেক্সটে নিতে পারবো, এটা করা যাবে। এটা আমি কোনো এক সময় আপনাদেরকে দেখাবো। তো আজকে আমরা মাইক্রোসফট ওয়ার্ডের ক্ষেত্রে টেবিল থেকে কিভাবে টেক্সটে কনভার্ট করতে হয় সেটা আমরা এখন দেখব। ওকে, তো এটি দেখার জন্য আমি ধরুন এই ডাটাগুলা আমি এখন কি করব, জাস্ট অন্য আরেকটা পেজে আমি একটু জাস্ট একটু কপি করে নিয়ে যাচ্ছি, কপি করে নিয়ে ওকে। তো এখন এই ডাটাগুলোকে আমি এখন চাচ্ছি যে টেবিল থেকে আমি নর্মাল টেক্সটে আমরা নিয়ে যাব। ওকে, তো এটি করার জন্য যেটি করতে হবে, প্রথমে এই টেবিলটিকে আমরা কি করলাম, সিলেক্ট করলাম। অর্থাৎ যে টেবিলটিকে আপনি টেক্সটে রূপান্তর করবেন সেটিকে সর্বপ্রথম সিলেক্ট করতে হবে। ওকে, সিলেক্ট করার পর আপনারা টেবিল যে লেআউটটা রয়েছে, দেখুন বাইরে কিন্তু ক্লিক করলে কিন্তু টেবিল লেআউটটা আসবে না। যখন টেবিলটা সিলেক্ট করে নেবেন তখনই কিন্তু আপনার টেবিল লেআউট আসবে, অথবা টেবিলটি সিলেক্ট থাকা অবস্থায় বা এখানে কার্সর থাকা অবস্থায় টেবিল লেআউট আসবে। কিন্তু শর্ত হচ্ছে যে আপনার পুরো টেবিলটাকে সিলেক্ট করতে হবে। ওকে, সিলেক্ট করে টেবিল লেআউটে যাবেন। টেবিল লেআউট থেকে এখানে দেখেন ডাটা নামে একটা অপশন রয়েছে গ্রুপ, এটার আন্ডারে একটা অপশন রয়েছে বা কমান্ড রয়েছে কনভার্ট টু টেক্সট। অর্থাৎ আমরা টেবিলটাকে কনভার্ট করে টেক্সটে নিয়ে যাব। ওকে, এখানে একটা ক্লিক করুন। ক্লিক করার পর আপনারা একটু দেখতে পাচ্ছেন আপনারা মানে কোন ফরম্যাটে নিতে চাচ্ছেন, মানে আপনার ডাটাগুলোকে সেপারেট কোন ফরম্যাটে করতে চাচ্ছেন, সেটা কি ট্যাব আকারে নাকি কমা আকারে নাকি আদার্স, মানে আদার্সের মধ্যে আপনি স্পেস আকারে নাকি হাইফেন আকারে নাকি প্যারাগ্রাফ মার্কস আকারে। তো আমরা চাচ্ছি যে এটাকে কমা আকারে, ওকে, বা আমরা ট্যাব আকারে। তাহলে আমরা যেটাই দেই না কেন সেই ফরম্যাটে কিন্তু সেটা চলে আসবে। যেমন আমি যদি এখন কমা আকারে দিই, তাহলে দেখেন এখানে ওকে দিই, তাহলে দেখেন প্রত্যেকটা আমাদের অর্থাৎ যেমন কর্মচারীর আইডি সেটা কি আপনার ইয়াতে কমা আকারে চলে আসছে, নাম কমা আকারে চলে আসছে। অর্থাৎ আমরা যেভাবে চেয়েছিলাম সেভাবে কিন্তু আমরা পেয়ে গেলাম। ওকে ফাইন। তো এটাকে যদি আমি আবার কন্ট্রোল জেড দিই, কন্ট্রোল জেড দিয়ে আবার টেবিল লেআউটে যাই, আবার যদি কনভার্ট টু টেক্সটে যাই, এখন যদি এটাকে যদি আমরা এখন ট্যাব আকারে দিই, তাহলে দেখেন সে কিন্তু ট্যাব আকারে চলে আসছে। অর্থাৎ এটা কিভাবে বুঝবেন ট্যাব আকারে আসছে কিনা, এই যে এখানে দেখেন প্যারাগ্রাফের অধীনে এটাকে একটু এনাবল করেন, তাহলে বুঝতে পারবেন রাইট অ্যারো চিহ্ন রয়েছে, এটা দেখে বুঝতে হবে যে হ্যাঁ এটা ট্যাব আকারে হয়েছে। ওকে, এবার যদি আমরা একটু এটাকে আনহাইড হাইড করে দিলাম, কন্ট্রোল জেড দিলাম, দিয়ে আমি আবার যদি টেবিল লেআউটে যাই, এখান থেকে কনভার্ট টু টেক্সট, আমি যদি আদার্সে ক্লিক করে এখানে যদি একটা হাইফেন দিই, জাস্ট একটা হাইফেন, হাইফেন দিয়ে যদি এখন যদি ওকেতে ক্লিক করি, তাহলে দেখেন প্রতিটা এই যে মানে কর্মকর্তা কর্মচারীর আইডির পর একটা হাইফেন, নামের পর একটা হাইফেন আপনারা দেখতে পাচ্ছেন। তো হাইফেন দিয়ে কিন্তু আমরা কি করতে পারি, আমাদের টেক্সটটাকে টেবিল থেকে টেক্সটে কনভার্ট করতে পারি। আবার এটাকে যখন আপনি টেক্সট থেকে টেবিলে নেবেন তখন অবশ্যই ওখানে কি অপশন দিতে হবে, হাইফেন অপশন, তাইলে অটোমেটিক্যালি সে টেক্সট থেকে টেবিলে কনভার্ট হয়ে যাবে। ওকে ডান। তাহলে আশা করি আপনারা এই দুইটা জিনিস বুঝতে পেরেছেন ভালো করে, যে একটি হচ্ছে যে টেক্সট থেকে টেবিলে কিভাবে আমরা কনভার্ট করতে পারি, আরেকটি হচ্ছে যে আমরা কনভার্ট থেকে কিভাবে টেক্সটে অর্থাৎ রূপান্তর বা কনভার্ট করতে পারি। এই দুইটা জিনিস খুবই আপনাদের কাজে লাগবে। আপনারা যখন নর্মালি কোনো টেক্সটের আপনার ডাটাগুলো থাকবে, এটাকে মনে হচ্ছে যে না আমি টেবিল আকারে দেখতে চাচ্ছি, বা কোনো একটা প্রতিষ্ঠানের হতে পারে, বা কোনো একটা অর্গানাইজেশনের হতে পারে, বা কোনো একটা ইন্ডাস্ট্রির হতে পারে, বা কোনো একটা সফটওয়্যার কোম্পানি হতে পারে, যেটাই হোক না কেন, যে কোনো প্রতিষ্ঠানের ক্ষেত্রে, যে কোনো অর্গানাইজেশনের ক্ষেত্রে এই ডাটাগুলো আপনাদের এইভাবে কাজ করার প্রয়োজন হতে পারে। তো এই জন্যই মূলত আপনাদেরকে এই জিনিসটা আমি ভিডিওতে এসে চেষ্টা করেছি বোঝানোর জন্য। তো এখন কথা হচ্ছে যে আমি এই ডাটাগুলো কিভাবে কালেক্ট করেছি। আমি তো এই ডাটাগুলো সম্পূর্ণ লিখিনি, তো এই ডাটাগুলো মূলত আমি কালেক্ট করছি অনলাইন থেকে। সেটা কিভাবে করেছি সেটা এখন আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমত হচ্ছে যে আপনারা গুগল ক্রোম বা যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের সর্বপ্রথম যে কাজটি হবে, এখন যেহেতু বর্তমানে আমাদের প্রযুক্তির যুগ, আমাদের টেকনোলজিটা খুব আপডেট হয়েছে, সেই জন্য আপনারা যেটা করবেন চ্যাট জিপিটি, সবাই আশা করি এটা জানেন, chatgpt.com এ ঢুকবেন। ঢোকার পরে আপনাদের যেটা হবে, আপনারা অবশ্যই লগ ইন করে নিতে পারেন, লগ ইন করে নিলে ভালো, আর অথবা আপনি stay log out, log in ছাড়াই আপনারা কাজটা করতে পারবেন। যেমন এখানে আমি যখন ডাটাগুলো নিয়ে আসছি, আমি তখন এরকম এরকম বলে দিয়েছি, যেমন ধরেন স্টুডেন্ট, অর্থাৎ আমি এরকম বলে দিচ্ছি যে স্টুডেন্ট রোল, তারপরে হচ্ছে যে নেম, তারপরে ধরেন ক্লাস, তারপরে হচ্ছে অ্যাড্রেস, তারপর হচ্ছে মোবাইল। ধরুন এটা লিখলাম উইথ ডাটা, উইথ table, মানে আমি যেহেতু table চাইছিলাম বা table, ওকে, এটা লিখলাম উইথ table, table দিয়ে এরপর আমি লিখলাম বাংলা, বা এরপরে লিখলাম 20 রেকর্ড। আপনারা যেভাবে লিখে দেন, আপনারা আরও সুন্দর করে যদি লিখতে পারেন তাহলে আপনার ডাটাটা অনেক সঠিকভাবে আসবে। তো আমি এভাবে লিখে এবার যদি আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখুন আপনার কাছে এই যে দেখুন রোল নাম্বার চলে আসছে, নাম চলে আসছে, ক্লাস চলে আসছে, ঠিকানা চলে আসছে, মোবাইল নাম্বার চলে আসছে, কি কি চমৎকারভাবে চলে আসছে। তো দেখুন এটা খুবই খুবই কিন্তু আপনাদের কাজে লাগবে এই ওয়েবসাইটটা। আপনারা আশা করি দেখুন 20টা রেজাল্ট আমাকে কিন্তু দেখিয়ে দিয়েছে, এমনকি ক্লাস এক এক ক্লাসের আমাকে ইনফরমেশন দিয়েছে, ঠিকানা দিয়েছে, মোবাইল নাম্বার দিয়েছে। আশা করি আপনারা এই চ্যাট জিপিটির মাধ্যমে আপনাদের যে কোনো তথ্য আপনারা যদি প্রপারলিভাবে এখানে ইনপুট দিতে পারেন বা প্রপারলিভাবে লিখে দিতে পারেন, তাহলে অবশ্যই আপনারা এক্স্যাক্টলি যে তথ্যটা চাচ্ছেন সেটা পাবেন। আশা করি আপনারা এই জিনিসটাও আপনাদের অনেক হেল্পফুল হবে বা অনেক কাজে লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আসসালামু আলাইকুম। কোনো একটা ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। তার আগ মুহূর্ত পর্যন্ত আপনারা যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।